গ্রুপ লিগের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের বিরুদ্ধে দাপটে জয় তুলে নেয় ভারত। দ্বিতীয় ম্যাচে টিম ইন্ডিয়া পরাজিত করে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে। প্রত্যাশিতভাবেই তৃতীয় ম্যাচে আমেরিকাকেও হারিয়ে দেন রোহিত শর্মারা। তবে কানাডার বিরুদ্ধে ভারতের শেষ গ্রুপ ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যায়। 4 ম্যাচে 7 পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয় ভারত এবং এ গ্রুপের 1 নম্বর দল হিসেবে সুপার 8 রাউন্ডে প্রবেশ করে। এবার সুপার 8 রাউন্ডের প্রথম ম্যাচ টিম ইন্ডিয়ার প্রতিপক্ষ ছিল আফগানিস্তান। সীমিত ওভারের ক্রিকেটে আফগানিস্তানকে খাটো করে দেখা সম্ভব নয় কোনোভাবেই। শক্তিশালী বোলিং লাইন আপ ও টি-20 বিশেষজ্ঞ ব্যাটারদের উপস্থিতির জন্যই প্রতিপক্ষ দলগুলি রশিদ খানদের নিয়ে সতর্ক থাকতে বাধ্য। তাছাড়া চলতি টি-20 বিশ্বকাপের গ্রুপ লিগে নিউজিল্যান্ডের মতো শক্তিশালী দলকে হারিয়ে আফগানিস্তান বুঝিয়ে দিয়েছে সুপার এইটেও মরিয়া হয়ে লড়াই চালাবে তারা। স্বাভাবিকভাবেই বৃহস্পতিবার সুপার এইটের ম্যাচে আফগানিস্তানের বিরুদ্ধে সম্মুখ স্বরে সতর্ক ছিল টিম ইন্ডিয়া। শেষমেশ আফগানদের বিরুদ্ধে বড় জয় দিয়ে সুপার এইটের অভিযান শুরু করেন রোহিত শর্মার দল।